দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই, ভালো থাকলে আমি খুশি। মানুষের চেষ্টা করছি।
হবিগঞ্জে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ, অতঃপর আদালতে কাঁদলেন ব্যারিস্টার সুমন।
জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই।
একে একে পালিয়ে গিয়েছিল দেশ থেকে বহু নেতা, তবে ভাগ্য যে এমন হবে তা ভাবতে পারেনি এই ব্যারিস্টার। এর পূর্বে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল হয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষ হয়ে নাকি সে লড়েছিল। যদিও এই কথাটি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত, তবে এটি নিয়েও অনেকে অনেক কথাই বলেছে। হবিগঞ্জের চুনারুঘাটে একটি হত্যা চেষ্টা মামলায় হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে তোলার সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনাও ঘটেছে। বৃহস্পতিবার একুশে নভেম্বর দুপুরে হবিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এর বিচারক কামরুল হাসানের আদালতের মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে এই দুই দিনের রিমান্ড মঞ্জুর করার আদেশ দেন। এ সময় এজলাস থেকে নেমে কান্নায় ভেঙে পড়েন সাবেক এই সংসদ সদস্য।
চুনারুঘাট থানার একশো উনআশি একশো উননব্বই মামলায় সুমনকে দশ দিনের রিমান্ড প্রার্থনা রাষ্ট্রপক্ষ করে, রাষ্ট্রপক্ষে আমরা ছিলাম। সেই দিন শুনানি হতে রাষ্ট্র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসান দুই দিনের।
এর আগে ব্যারিস্টার সুমনের আদালতে তোলাকে কেন্দ্র করে সকাল থেকে আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর একটার দিকে পুলিশের একটি পিউজন ভ্যানে হবিগঞ্জ জেলা কারাগার থেকে আদালতে তোলা হয়। ভ্যান থেকে নামিয়ে আদালতে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শাস্তি চেয়ে নানা রকম স্লোগান দেন। এ সময় শত শত মানুষের ভিড় থেকে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়।
আমরা এই সুমন সহ আবু জাহিদ সহ সকল হত্যাকারীদের বিচার চাই।
এ সময় পুলিশকে দাবি জানায়, ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে ছাত্র জনতার ঢল নামে। সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নির্দেশে বিকাল সাড়ে চারটার দিকে আসামিরা ছাত্র জনতার উপর হামলা চালায়। তাতে অনেকজন গুরুতরভাবে আহত হন। এই ঘটনার পর গতই এগারোই সেপ্টেম্বর উপজেলা চন্দ্রনা গ্রামের বাসিন্দা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বদী হয়ে ব্যারিস্টার সুমন সহ আরও একশো সত্তর জন নেতাকর্মীদের বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা এস আই লিটন রায় জানায়, ষোলোই জুলাই হবিগঞ্জের চুনারুঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যা চেষ্টার ঘটনায় এগারোই সেপ্টেম্বর চুনারুঘাট থানায় করা মামলায় ব্যারিস্টার সুমনকে প্রধান আসামি করা হয়। এই মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ডের আবেদন করেন। এ সময় বিচারক দীর্ঘ শুনানির পরে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
হবিগঞ্জ আদালতের এপিপি নুরুল ইসলাম বলেন, মামলার তদন্ত কর্মকর্তা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ডের আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তখন দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
কোর্ট থেকে যেন রিমান্ডের আবেদন কোর্ট কর্তৃপক্ষ যেন মঞ্জুর করেন।
আপনার মোবাইল ফোনটাকে ইনকামের হাতিয়ার বানাতে চান, উপার্জনের হাতিয়ার বানাতে চান, ঘরে বসে এক্সট্রা সময় মোবাইলের মাধ্যমে ইনকাম করতে চান, বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। ইয়েস, আপনাদের সামনে আজকে এমন একটা প্ল্যাটফর্মের পরিচয় করিয়ে দিব যে প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে ঘরে বসে মোবাইলের মাধ্যমে এক্সট্রা সময়কে কাজে লাগে আপনি ইনকাম উপার্জন জেনারেট করতে পারবেন, তাও আবার আনলিমিটেড ইনকাম উপার্জন। আপনি যতটুকু পরিশ্রম করবেন, যতটুকু মেহনত করবেন, ততটুকু ইনকাম আপনি করতে পারবেন, জেনারেট করতে পারবেন। তো সম্মানিত উপস্থিতি, কথা না বাড়িয়ে আমি কী কী প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে কী কী প্রজেক্ট আছে, কী কী সোর্স সিস্টেমের মাধ্যমে আপনি ইনকাম উপার্জন জেনারেট করতে পারবেন আপনাদেরকে আমি সংক্ষিপ্ত পরিসরে দেখিয়ে দেবো, সংক্ষিপ্ত পরিসরে পয়েন্ট আউট করে দেবো। সেই জন্য ধৈর্য সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, লাইক কমেন্ট ফলো করে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখুন, আমাদের এখানে সর্বপ্রথম যে প্রজেক্ট আছে সেটা হচ্ছে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ ক্রয় বিক্রয় করে আপনি ইনকাম করতে পারবেন। লোকাল আউটলেট, আপনার আশেপাশে অনেক রেস্টুরেন্ট, মুদি দোকান, ফার্মেসি, সেলুনকে লোকাল আউটলেটে অন্তর্ভুক্ত করে এখান থেকে আনলিমিটেড জেনারেট করতে পারবেন। অনলাইন শপ রিসেলিং প্রজেক্ট আছে, এখানের মধ্যে লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, প্রতিটি সেক্টরের প্রোডাক্ট আছে, এগুলো ক্রয় বিক্রয় করে রিসেলিং করে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন বিনা ইনভেস্টে। প্রোডাক্ট কোম্পানি কোম্পানি জায়গা মতো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিবে। এরপরে যে প্রজেক্ট আছে সেটা হচ্ছে ড্রাইভ অফার প্রজেক্ট, ঠিক আছে। এমবি মিনিট প্রতিদিন আমাদের লাগে, আমাদের প্রয়োজন হয়, যেহেতু প্রয়োজন হয় সেহেতু ইনকাম করা আমাদের জন্য অনেকটা ইজি, আমাদের জন্য সহজ। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক আছে। এরপরে আছে এসটিজি, এখানের মধ্যে প্রায় একশোটিরও বেশি এসটিজি প্রোডাক্ট আছে, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের প্রতিদিন মাস্ট বি লাগে। দেখা যাচ্ছে একশোটিরও বেশি প্রোডাক্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কারি পাউডার, জিরার গুঁড়া, শাহি গরম মশলা, মুরগির মাংসের মশলা, গরুর মাংসের মশলা। এরপরে বিভিন্ন ক্যাটাগরির শ্যাম্পু আছে, মিনি ব্যাগ থেকে শুরু করে হাই প্যাক। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা ডিশ ওয়াশ, হ্যান্ড ওয়াশ, চা পাতা, Harpic, toilet cleaner, dish wash, ঠিক আছে। আরও অনেক ধরনের বিভিন্ন ক্যাটাগরির চা পাতা আপনারা পাচ্ছেন, আরও অনেক প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, ডিটারজেন্ট পাউডার আপনারা পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির, ঠিক আছে। আরও অনেক প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলোর মাধ্যমে আপনারা অ্যাক্টিভ এবং প্যাসিভ আনলিমিটেড ইনকাম জেনারেট করতে পারবেন। আমাদের এখানে অ্যাফিলিয়েশন সিস্টেম আছে, যে অ্যাফিলিয়েশন সিস্টেমের মাধ্যমে আপনি একটা টিম গঠন করে, কমিউনিটি ক্রিয়েট করে আপনি আপনার টিম থেকে আনলিমিটেড জেনারেট করতে পারেন। দেখা যাচ্ছে আপনার যদি একটা টিম থাকে, টিম আপনার জন্য কাজ করবে, মেম্বার কর্মী ফলোয়ার আপনার জন্য কাজ করবে, আপনি কাজ না করলে আপনার ইনকাম আসবে, ঠিক আছে। আরও অনেক সিস্টেম আছে। যদি আপনারা ইনকাম উপার্জন করতে চান, আপনাদের নিয়ত থাকে, আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে চমৎকার আকর্ষণীয় নির্ভেজাল অ্যান্ড বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে self Selftech group. Yes, Selftech group. যদি সেলফটেক গ্রুপের মাধ্যমে সেলফটেক গ্রুপে জয়েন হয়ে আনলিমিটেড ইনকাম উপার্জন আপনি জেনারেট করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা।
উল্লেখ্য, বাইশে অক্টোবর রাজধানীর মিরপুর থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়। বুধবার তাকে ঢাকায় কারাগার থেকে হবিগঞ্জ জেলা কারাগারে নেওয়া হয়। তখন তিনি তার প্রতিক্রিয়া বলেন, আমি কারাগারে রয়েছি, এতে আমার কোনোই দুঃখ নেই। আমি চাই বাংলাদেশ যেন ভালো থাকে, হবিগঞ্জ ভালো থাকুক, এটিই আমি চাই।